নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্মানিত দর্শক, প্রথমে আপনারা যে ভিডিওটি দেখলেন তা বাংলাদেশের কোনো এক জায়গার ভিডিও। ভিডিওটি ভাইরাল ভিডিও থেকে নেওয়া, কর্তৃপক্ষ এর সত্যতা যাচাই করেনি। ভিডিওটি দেখে ভদ্র সমাজ শিউরে ওঠার মতো ঘটনা। দেখে মনে হচ্ছিল বাংলাদেশি মুসলিমরা ওই হিন্দু মহিলাকে ছিঁড়ে খাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান? তথাকথিত তথাকথিত ছাত্র জনতার বিপ্লবের নামে বাংলাদেশে যে বীভৎস হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেছিল তার শেষ কোথায়? বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, হিন্দু নির্যাতনের বিষয়টি কি ধামা চাপা পড়েছে? যে কোনো ধরনের পরিবর্তনে কেন হিন্দুরা বাংলাদেশে বারবার আক্রান্ত হয়? অনেকে হয়তো যুক্তি তুলছেন হিন্দুরা আওয়ামী লীগ করে তাই আক্রান্ত হচ্ছে। এই যুক্তি কি সর্বাংশে সত্য? মনে হয় তা নয়। এর পিছনে আছে অর্থনৈতিক ও জৈবিক কারণ। অর্থনৈতিক কারণ হলো, যদি ফাঁকতালে হিন্দুদের কিছু সম্পত্তি জোরপূর্বক দখল করা যায় তাতে মন্দ কি? এইভাবে হিন্দুদের প্রচুর সম্পত্তি দখল নেওয়া হয়েছে, যা বর্তমান বিপ্লবের মাস্টারমাইন্ড বলে কথিত ফরহাদ মাজাহারের বক্তব্য থেকেই স্পষ্ট জানা যায়। চট্টগ্রামের হাজারিগলির ঘটনা চিন্তা করুন, সারা বাংলাদেশের ঔষধ ও স্বর্ণের পাইকারি বাজার এই হাজারিগলি। এর নিয়ন্ত্রণ হিন্দুদের হাতে। এটাই বাংলাদেশের মুসলিমদের সহ্য হচ্ছিল না। পুলিশ ও সেনাবাহিনী একযোগে হাজারিগলি আক্রমণ করে বিধ্বস্ত করে দিল। জৈবিক কারণ হিসেবে আমি বলতে চাই, ফাঁকতালে যদি কিছু হিন্দু মহিলাদের ধর্ষণ করা যায় তাতে আর অসুবিধা কোথায়? ইসলামী দৃষ্টিকোণ থেকে হিন্দু মহিলা মহিলারা সব গনিমতের মাল, তাদের উপর ধর্ষণ করা ইসলামী মতে জায়েজ। তথাকথিত বিপ্লবের স্লোগানগুলি সম্মানিত দর্শক শুনেছেন কি? বিপ্লবের একটি জনপ্রিয় স্লোগান যা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুখ থেকে শোনা গেছে, হাসিনার ঠিকানা মোদির বিছানা। এই তথাকথিত বিপ্লবের পিছনে কি সমাজের শিক্ষিত চিন্তাশীল ব্যক্তিদের ছিলেন না? তারাও কি এই ধরনের অশ্লীল স্লোগান স্লোগান অনুমোদন করেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটি যুক্তি দাঁড় করানোর চেষ্টা চেষ্টা করছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন ভারতে অবস্থান করে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখছে। বাংলাদেশিদের এটা মনে রাখা দরকার যে ভারতীয় মিডিয়া স্বাধীন মতামত তুলে ধরে। সোশ্যাল মিডিয়ার পোস্ট কি আটকানো সম্ভব? অনেকেই বিদেশে মাটিতে বসে ভারত বা বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছেন। কি আইন আছে এদের আটকানোর? ফলস্বরূপ শেখ মুজিবুরের বত্রিশ নং ধানমন্ডির বাড়ি নতুন করে বিধ্বস্ত ও লুটপাট করা হলো। শুধু তাই নয়, শেখ মুজিবুরের যত আত্মীয় স্বজন আছেন বা মুক্তিযোদ্ধাদের বাড়িও নতুন করে ভাঙচুর ও লুটপাট ও অগ্নিসংযোগ করা হলো। ভিডিওতে দেখা যাচ্ছে মাদ্রাসা মাদ্রাসার এক মৌলভী সাহেব, মাদ্রাসার শিক্ষক মহাশয় শেখ সাহেবের বাড়ি থেকে নারিকেল বাড়ির মেঝেতে লাগানো টাইলস পর্যন্ত লুট করে নিয়ে যাচ্ছে। হায় কি বিচিত্র দেশ ও তার মৌলবীদের বিচিত্র ধর্মীয় নৈতিকতা। মৌলভী সাহেবরা ইহা করবেন কারণ বাংলাদেশের মাদ্রাসাগুলোতে মৌলভী সাহেবরা যে পরিমাণ শিশুদের ধর্ষণ করে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। যদি প্রমাণ চান তবে ইউটিউবার ও ব্লগার আসাদ নূরের ভিডিওগুলি দেখতে পারেন। বাংলাদেশিদের সঠিকভাবে বাক্যবাণে বিদ্ধ করতে পারেন একমাত্র সেফুতুল্লাহ সেপুদা। তিনি বাংলাদেশের মুসলিমদের সঠিকভাবে চেনেন। বাংলাদেশি মুসলিমদের কাছে হিন্দু মহিলারা কোন ছাড়? মুসলিম মহিলারাও কি নিরাপদ? শেখ হাসিনা বা ভারত কিছু বললেই বাংলাদেশে বসবাসরত হিন্দুদের উপর নির্যাতনে খাড়া নেমে আনা হয়।
বস্তুত বাংলাদেশি মুসলিমরা সেদেশে বসবাসরত হিন্দুদেরকে জিম্মি করে ভারতের কাছ থেকে নানা সুযোগ সুবিধা আদায় করতে চান। বাংলাদেশিরা ভারত থেকে গরু চুরি করবে, অবাধে মুসলিম অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাবে, খাদ্য সামগ্রী চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রতি প্রতিনিয়ত নিয়ে যাবে। এই সুযোগগুলো তারা সবসময়ই চান। ভারত বাধা দিলেই বা সীমান্তে কাঁটাতারে বেড়া দিলেই বাংলাদেশের মুসলিমদের মহা আপত্তি। তারা সবসময় আন্তর্জাতিক আইনের প্রসঙ্গ টানেন। বাংলাদেশের মাদ্রাসা মার্কা মুসলিমরা কখনো আন্তর্জাতিক আইনের পাঠ নিয়েছেন কি? সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নারকীয় নির্যাতনের বিষয়টি আন্তর্জাতিক আইন কি অনুমোদন করে? কি বলেন বাঙ্গ মোমেনরা? আমার ভিডিওগুলি শতকরা পঁচিশ শতাংশ বাঙ্গ মোমেনরা অর্থাৎ বাংলাদেশের দর্শকরা দেখেন। কমেন্টে উত্তর লিখুন। বাংলাদেশ সবসময় চায় সীমান্ত উন্মুক্ত থাক উন্মুক্ত থাকুক। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি যে যে পরিমাণ মাল খাদ্য সামগ্রী বৈধভাবে বাংলাদেশে যায় তার চেয়ে হাজার গুণ বেশি মাল বা খাদ্য সামগ্রী অবৈধ পথে বাংলাদেশে যায়। ভারত সরকার দেখেও না দেখার ভান করে। এই চোরাচালানের সঙ্গে ভারতের কিছু ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল ও যুক্ত আছে। তা না হলে পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো থেকে ওষুধ বাংলাদেশে পাচার হয় কিভাবে? এই চোরাচালানের রিং এর সহিত পুলিশ, বিএসএফ সকলেই যুক্ত। ভারত সরকার কেন অনুপ্রবেশকারী ও চোরাচালান বন্ধ করতে পারছেন না, সেটাই এখন বড় প্রশ্ন। ভারত কি এখনও বাংলাদেশের ক্ষেত্রে চোখ বন্ধ করে থাকবে? বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার দায়িত্ব কি ভারতের নেই? ভারতের লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী যে বজ্র কঠিন হস্তে পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টি করেছিলেন, সেই সাহসিকতা এখন দেখা যাচ্ছে না কেন? যে বাংলাদেশ ভারতের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, তার আস্পর্ধা দেখে অবাক হতে হয়। বাংলাদেশিদের যুদ্ধের শখ এখনই ভারতকে মিটিয়ে দেওয়া উচিত। ডক্টর ইউনূসকে ঘাড় ধরে বাংলাদেশকে থেকে বের করে দেওয়া উচিত নয় কি? আপনি কি বলেন? কমেন্টে লিখুন। বাংলাদেশকে ঠান্ডা করতে সামরিক হস্তক্ষেপের প্রয়োজন। দুই এক ঘন্টা খেলা করে দেখা যেতে পারে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের সঙ্গে শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।